নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠকে, মানুষের মধ্যে উত্তমকে তোমরা কি জানো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে উত্তমকে? আল্লাহ তাআলার নিকট মানুষের মধ্যে উত্তমকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশত সপ্তানব্বই নম্বর হাদিস, হযরতে আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা লাহুম বিসালাম, আল্লাহ তাআলার নিকটে কোন মানুষটা সবচাইতে উত্তম, আল্লাহ তাআলার নিকটে কোন ব্যক্তি উত্তম? এই প্রশ্ন করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান বাদা লাহুম বিসালাম, মানুষের মাঝে যে ব্যক্তি সবার আগে সালাম দেয়। দুইজনের মধ্যে যে আগে সালাম দেয় সে উত্তম, যে সালাম নেয় তার চাইতে কম উত্তম। তাহলে সালাম দেওয়ার লাভ বেশি, দেওয়ার কি লাভ বেশি।